একটা মেয়ে থেকে পরের বাড়ি বউ হয়ে ওঠা এতটাও সহজ নয়। শ্বশুর বাড়িতে কোনো অপরাধ না করে অনেক সময় অপরাধী হতে হয়, অনেক সময় কোনো দোষ না করেও দোষী হতে হয়। সবাইকে ভালোবাসা দিয়েও সবার কাছে অপছন্দের মানুষ হতে হয়। সবার মুখে হাসি ফোটানোর চেষ্টা করলেও নিজেকে সব সময় তাদের দেয়া কষ্টের আড়ালে কাঁদতে হয়। হ্যাঁ, এটাই হলো শ্বশুর বাড়ি। আজকে আমি রান্না করবো চিংড়ি মাছ দিয়ে লাউ আর হচ্ছে কাতলা মাছ দিয়ে আলুর ঝোল। তো চিংড়ি মাছে প্রথমে লবণ, হলুদ, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া একটু দিয়ে দিয়েছি। তারপর কাতলা মাছ আর আলুর মধ্যেও আমি দিয়েছি লবণ, হলুদ, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়ো দেওয়া হয়ে গেলে তারপর একটা ফ্রাই প্যানে আমি মরিচ, পেঁয়াজ, রসুন হাল লাল লাল করে ভেজে নিয়েছি। সেখানে চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি, ভালোভাবে কষিয়ে নেব। একটু নাড়াচাড়া করে কষানো হয়ে গেলে, বেশিক্ষণ কিন্তু নাড়াচাড়া করা যাবে না, কষানো যাবে না, তখন হবে কি চিংড়ি মাছটা কিন্তু রাবারের মতো শক্ত হয়ে আসবে। পানি টানি দিব না, এমনিতে নাড়াচাড়া করে একটু কষিয়ে নেওয়া হয়ে গেলে তারপর আমি দিয়ে দিব কেটে রাখা লাউগুলো, আমি ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। তারপর একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। লাউয়ের মধ্যে কিন্তু বেশি পানি দেওয়া লাগে না, লাউটা সিদ্ধ হওয়ার সময় লাউ থেকে অনেক পানি বের হয়, সেই পানিতে কিন্তু লাউটা সিদ্ধ হয়ে যায়। আমি তো পানি দেইনি, তারপর দেখুন কত পানি বের হয়েছে। ফ্রাই প্যানে ঢাকনাতে ঢেকে দিয়েছিলাম, কিছুক্ষণ জাল করার পরে কত পানি বের হয়েছে। তারপর অন্য একটা ফ্রাই প্যানে আমি মরিচ, পেঁয়াজ, রসুন ভাজা ভাজা করে নিয়েছি। লাল লাল হয়ে গেলে সেখানে কাতলা মাছের আলুগুলো দিয়ে দিয়েছি। এগুলো আমি ভালোভাবে একটু কষিয়ে নেব, নাড়াচাড়া করে নেব। আমি আসলে এভাবে রান্না এক একদিন এক একভাবে রান্না করার চেষ্টা করি। রান্না আসলে সব রান্নাই ভালো লাগে, যেহেতু রান্না একটা আর্ট, যে যেভাবে পারে সেভাবেই করে। আমি এভাবেই করি, কারোর সাথে কারো রান্না অবশ্যই মিলবে না, তাই না? যাই হোক, আমি রান্নাটা ভালোভাবে মাছগুলো উল্টা পাল্টা একটু কষিয়ে নিয়ে নেওয়া হয়ে গেলে যখন তেল বের হয়ে আসতেছে, পানিটাও যতটুকু বের হয়েছে ততটুকু দেখা যায় একদম মিক্সড হয়ে গেছে। এখন আমি এখানে পানি দিয়ে দেবো পরিমাণ মতো, এক কাপের মতো পানি দিয়ে দিয়েছি। এই পানিতে আমার মাছ আলু সবগুলো একদম সিদ্ধ হয়ে যাবে। তারপর আমি ফ্রাই প্যানে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। ভাই, এই বড় মাছগুলো এত সুন্দর লাগে, এত যে টেস্টি সেটা বলার বাইরে। আর বাচ্চাদের তো বড় মাছ তো অবশ্যই খাওয়াতেও সুযোগ যেমন বেশি, সুবিধা, বাচ্চাদের পছন্দ অনেক বেশি। দেখুন ঝোলটা কত গাঢ় হয়ে আসছে, আর আলুগুলো দেখলাম টিপে টিপে সিদ্ধ হয়ে গেছে। আমার রান্না প্রায় শেষই, তো আমি কোনো পানি টানি দেইনি। তো এই পর্যায়ে যেহেতু মাছ আলু সব সিদ্ধ হয়ে গেছে, আমি নামাই নেব, তারপরে আমি পরিবেশন করব। সবচেয়ে একটা বড় কথা হচ্ছে, বাচ্চারা বাসায় থাকলে একটু ঝাল বা এক এক বাচ্চা এক এক ধরনের খায়। আমার বাচ্চা আলহামদুলিল্লাহ, আমরা যা যেসব রান্না করি এই খাবারগুলো আমরাও খাই, বাচ্চারাও খায়। তো আজকে বেশি কিছু আয়োজন করিনি, শুধু দেখা যায় আলু দিয়ে কাতলা মাছের ঝোল আর চিংড়ি মাছ দিয়ে লাউ। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।